চলে আসলাম শীতের মৌসুমে হলুদের রাজ্যে। শীত চলে আসছে, আর আমরা যদি সরিষা খেতে না আসি তাহলে কি হয়? আমার মনে হয় ফেসবুকে সবার আগে সরিষা ক্ষেতের ভিডিও আমরাই দিতেছি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আকর্ষণ হলো সরিষা ফুল। শীতকালে দিগন্ত জুড়ে হলুদ সর্ষে ক্ষেতের নজর কাড়া সৌন্দর্য মুগ্ধ করে আমাদের সকলকে। সরিষা ফুল শুধু সৌন্দর্যই নয়, এটি কৃষি এবং অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে আসবেন এই সরিষা ফুলের রাজ্যে? আমাদের গ্রাম মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের পূর্ব মুকিমপুরে মনপুরা ব্রিজের পাশেই এমন সৌন্দর্য উপভোগ করতে পারেন। আপনারাও আসতে পারেন, ভালো লাগবে।
এই যে দেখছেন সরিষার এই হলুদ, কি সুন্দর হলুদের মধ্যে কি একটা ভালোবাসা। বিকেলে যখন মিষ্টি মিষ্টি রোদ থাকে তখন যদি আসেন, আমার মনে হয় আপনি একটা ছবি না তুলে এখান থেকে যেতেই পারবেন না।
সত্যি বলতে আমাদের আশেপাশে কোনো গ্রামেই এখনো সরিষা ফুল ফোটেনি। আপনি যদি এখানে এসে একটি ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেন, মুহূর্তেই ভাইরাল।
বলেন, বাড়ির পাশে যদি এরকম সুন্দর পরিবেশ থাকে সরিষা ক্ষেতের শীতের মৌসুমে, তাহলে কেমন লাগে? আমি ভিডিও না করে পারলামই না ভাই।
তাহলে সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সরিষা ক্ষেতের ভিডিও কেমন লাগলো সব মিলে অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো মুহূর্তে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের এখন গন্তব্য মনপুরা ব্রিজ দিয়ে বাসায় যাওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।